খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ওসাকা মেট্রোপলিটন বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণা দল ইঁদুরের মেরুদণ্ডের ফ্র্যাকচার মেরামতের জন্য অ্যাডিপোজ টিস্যু, শরীরে সঞ্চিত চর্বি থেকে নেওয়া স্টেম সেলের ব্যবহার অন্বেষণ করেছেন। আর এই আঘাতগুলি মানুষের অস্টিওপোরোসিসের সাথে সাধারণত যুক্ত মেরুদণ্ডের ফ্র্যাকচারের অনুরূপ ডিজাইন করা হয়েছিল। চর্বি থেকে প্রাপ্ত কোষগুলি পাওয়া কিন্তু খুব সহজ, এমনকি বয়স্ক প্রাপ্তবয়স্কদের কাছ থেকেও, এবং দাতার ওপর খুব কম চাপ সৃষ্টি করে, যা হাড়ের ব্যাধির চিকিৎসার জন্য একটা সম্ভাব্য অ-আক্রমণাত্মক কৌশল নির্দেশ করে। অস্টিওপোরোসিস হাড়কে দুর্বল করে এবং হাড় ভাঙার সম্ভাবনা বাড়ায়। জাপানের জনসংখ্যার বয়স বাড়ার সাথে সাথে আক্রান্ত মানুষের সংখ্যা 1.5 কোটিরও বেশি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। তাই অস্টিওপোরোসিস সম্পর্কিত সমস্ত আঘাতের মধ্যে মেরুদণ্ডের কম্প্রেশন ফ্র্যাকচার, যা অস্টিওপোরোটিক মেরুদণ্ডের ফ্র্যাকচার নামে পরিচিত, সবচেয়ে বেশি ঘটে। আর এই ফ্র্যাকচারগুলির প্রায়শই দীর্ঘায়িত যত্নের প্রয়োজন হয় এবং সামগ্রিক জীবনযাত্রার মান ব্যাপকভাবে হ্রাস করতে পারে, যার ফলে উন্নত চিকিৎসা একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন হিসাবে সামনে আসে। দর্শক, অ্যাডিপোজ টিস্যু স্টেম সেল একটা সম্ভাব্য অগ্রগতির পথ প্রদান করে, যেখানে ADSCs বহুমুখী, যার অর্থ তারা বিভিন্ন ধরনের কোষে বিকশিত হতে পারে। আর যখন এই কোষগুলিকে স্পেরয়েড নামক ত্রিমাত্রিক গোলকে সংগঠিত করা হয়, তখন তাদের টিস্যু মেরামত ক্ষমতা বৃদ্ধি পায়। তাই হাড় গঠনকারী কোষে পরিণত হওয়ার দিকে এই স্পেরয়েডগুলিকে পরিচালিত করা হাড়ের নিরাময়ে সহায়তা করার ক্ষমতাকে অনেক শক্তিশালী করে তোলে। গ্র্যাজুয়েট স্কুল অফ মেডিসিনের ছাত্র ইউটা সাওয়াদা এবং ডক্টর শিনজি তাকাহাসি অস্টিওপোরোটিক মেরুদণ্ডের ফ্র্যাকচারে ADSC প্রয়োগে ওসাকা মেট্রোপলিটন ইউনিভার্সিটির দলকে নেতৃত্ব দিয়েছিলেন। গবেষকরা হাড় বিভাজিত ADSC স্পেরয়েড তৈরি করেছিলেন এবং তাদের বিটা ট্রাইক্যালসিয়াম ফসফেটের সাথে একত্রিত করেছিলেন, যা হাড় পুনর্গঠনে একটা সাধারণভাবে ব্যবহৃত উপাদান। আর এই সংমিশ্রণটি মেরুদণ্ডের ফ্র্যাকচারযুক্ত ইঁদুরের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছিল, যার ফলে হাড়ের শক্তি এবং পুনরুত্থানে স্পষ্ট উন্নতি সামনে এসেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।